তার পদক্ষেপের জন্য। এবং এর সবচেয়ে বড় গুণ হচ্ছে নো পলিউশন। এনভায়রনমেন্টাল পার্সপেক্টিভে solar power is one of the important production এবং এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এগিয়ে দেবে। মুখ্যমন্ত্রী একটা স্লোগান দিয়েছিলেন, জল মানে জীবন, রাস্তা মানে পরিবহন, বিদ্যুৎ মানে উন্নয়ন। জল মানে জীবন, রাস্তা মানে পরিবহন, আর বিদ্যুৎ মানে উন্নয়ন। আজকে বাংলা যারা একটু বেঁকে বেঁকে কথা বলে, একটু টেরা বাঁকা কথা বলে, তাদের কাছে বিনম্র চিত্তে অনুরোধ করব, go through the present status of production of the power generation, plant load factor, and the role of Bengal government under the leadership of Madam Mamata Banerjee, how we are progressing to the future to open a new dawn in the sky of development. আপনাদের সাহায্য চাই। বাংলার গৌরব বৃদ্ধিতে নিশ্চয়ই আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। অনেক অপপ্রচার, অনেক ব্যঙ্গ, অনেক কটূক্তি কাটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বিদ্যুতের যে ভূমিকাটা, সেটা একটা দিগন্তের সূচনা করছে। আর যেহেতু এটা পশ্চিম মেদিনীপুর জেলা, আমার তো গর্বে একটু বুকটা ফুলে ওঠে। তাই আপনাদের কাছে এই বিশেষ বিষয়টি নিবেদন করলাম। আপনারা ফর মিডিয়া পিপল, আপনাদের কাছে অনুরোধ করব, এটাকে সেই আলোকে নিয়ে আসুন, because আমাদের target, according to Mamata Banerjee's philosophical target, reach out to the people. আমরাও চেষ্টা করছি। ভালো থাকবেন।
100।
100।
100 মেগাওয়াট।
আর হয়ে গেছে 112.5, 112.5 তো কালকে হয়ে গেল, আরো 100। এবং ম্যাডাম 112.5 মেগাওয়াটের সৌর বিদ্যুৎ তো উদ্বোধন কালকে করে দিলেন। এবং আমি ছিলাম গোয়ালতোড়ে, আমাদের মিনিস্টার অফ স্টেট, ওখানকার বিধায়ক শ্রীকান্ত মাহাতো ছিলেন এবং বিদ্যুৎ দপ্তরের সব আধিকারিকরা ছিলেন। এটা একটা আলাদা, আরো 100, আরো 100, আরো 100 মেগাওয়াট। হ্যাঁ, ওই তো বললাম 30%, যার মধ্যে 30% রাজ্যের শেয়ার 205 কোটি টাকা।
205।
205। ভালো থাকবেন।
বলছি আজকে।
ইয়েস, আমরা ম্যাডাম যা বলেন, মমতা ব্যানার্জি যা বলেন তাই করেন।
মানে 112.5 অলরেডি উদ্বোধন, মানে চালু হয়ে গেছে।
গতকালই।
উদ্বোধন হয়ে গেছে।
ইয়েস ম্যাডাম ভট্টাচার্য।
আচ্ছা, আজকে 100 মেগাওয়াট আবার নতুন করে
আবার অ্যাপ্রুভাল দিল ক্যাবিনেট।
তার জন্য কত? 680 কোটি টাকা।
তার জন্য 680 কোটি টাকা।
খরচ?
তার 30% রাজ্য দেবে, 200%। ওকে, আসি।
আর কিছু?
না ম্যাডাম, কেমন আছেন?
আর কিছু নেই?
আর কিছু?
আমি এইটুকু। আজকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রিসভায় মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এটা তিনি অ্যাপ্রুভ করেছেন। আপনারা জানেন, গতকাল
ধাক্কা মারছে।
পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ব্লকে বিধানসভা আমাদের শ্রীকান্ত মাহাতো, ওখানে 112.5 মেগাওয়াটের একটি বিদ্যুৎ সোলার, ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় জার্মান সংস্থা, তারা 80 ভাগ অর্থ দিয়েছে, আমরা 20 ভাগ টাকা দিয়েছি। এরপরেও মুখ্যমন্ত্রী কালকেই ঘোষণা করেছিলেন, আর আজকেই দেখুন ক্যাবিনেটে পাশ হয়ে গেল। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 2 নম্বর ব্লকের গোয়ালতোড়ে 100 মেগাওয়াট এবং 10 মেগাওয়াট, 52 মেগাওয়াট বেস ক্ষমতা সম্পন্ন গ্রিড সংযুক্ত গ্রাউন্ড মাউন্টেড সৌর ফটোভোল্টিক বিদ্যুৎ কেন্দ্র, যার আনুমানিক ব্যয় হবে 680 কোটি টাকা। 680 কোটি টাকা, যার মধ্যে 30% রাজ্যের শেয়ার এবং জার্মানির Kreditanstalt für Wiederaufbau, KfW, KfW, KfW।